নমস্কার বন্ধুরা, nature With Susanta র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আমার বাগানের কিছু গাছ আপনাদেরকে দেখাবো। যেমন সামনে একটু আগে আপনি দেখলেন একটি বনসাই ট্রি, এটি আমি আজ থেকে 5 বছর আগে রোপণ করি। এখন আমি আস্তে আস্তে করে বনসাইয়ের শেপ দিচ্ছি। এটা যেমন সিরিজ গাছের একটা বনসাই করার চেষ্টা করছি, অলমোস্ট 2 বছর হয়ে গেছে। এছাড়াও যেমন হচ্ছে আমার একটি সবেদা গাছ, এটা প্রায় 1 বছর বয়স হয়ে গেছে। 2-3টে সবেদাও পেয়েছি, এখন ফুল দিয়েছে, একটু হতে টাইম লাগবে। এই কিছু দোপাটি গাছের চারা লাগানো হয়েছে, বর্ষাকাল চলছে। এই একটি কুল গাছ, আগের বছর ভালো ফলন পেয়েছি, কিন্তু একটিও কুল পাইনি, সব হনুমানে খেয়ে নিয়েছে। এই দেখুন আমার একটি অশ্বত্থ গাছের বনসাই, এটা প্রায় 3-3.5 বছর বয়স হয়ে গেছে। এই কিছু আরও পাতাবাহার কিছু গাছ আছে, এই আরও কিছু গাছ রেখেছি, জঙ্গল বানিয়ে রেখেছি আর কি। এটি একটি খুদে টগরের গাছ, এটা প্রায় 7-8 বছর বয়স হয়ে গেছে। এই দেখুন আরও কিছু দোপাটি গাছ লাগিয়েছি। এইটা হচ্ছে আমার স্বপ্নের প্রজেক্ট। এটাতে 4-5 রকমের আমি, এই দেখুন কিছু দোপাটি গাছ, সাইজগুলো তো খুব বড় বড় হয়ে গেছে, এখন ফুল দেখি কবে আসে। এই দেখুন আরও কিছু গাছ লাগানো আছে। এই যে বলছিলাম প্রজেক্টটা, আমার ইচ্ছে এই ওপরে একদম পুরো চারপাশে কাগজ ফুলের গাছ থাকবে। অলরেডি আমি 5 রকমের কাগজ ফুলের গাছ লাগিয়েছি। এখন বর্ষাকাল চলছে, তাই এখন আরও শেপটা ঠিকঠাকভাবে করে নিই। এটি একটি আমার একটি গোলাপ গাছ, এই কিছুদিন আগে এটাকে রিপোর্টিং করা হয়েছে। রিপোর্টিং করানো হয়েছে বলে দেখুন গাছটা কীরকম নেতিয়ে আছে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে, বর্ষার জল গায়ে পড়লেই ঠিক হয়ে যাবে 2-3 দিনের মধ্যে। আসুন আমি আমার খাঁচার পাখিদেরকে কিছু দেখাই। এটি একটি আমার হাঁড়ির ভেতর থেকে বেরোনো একটি বাচ্চা পাখি। এই আস্তে আস্তে করে চেষ্টা করছি কী করে হ্যান্ড টেম করা যায়। এই পায়ের তলায় ঢুকে যাচ্ছে খালি। কোথায় গেল? এই দেখুন, কালারটি খুব সুন্দর হয়েছে।
এটার বয়স কত হবে? সবেমাত্র 20-25 দিন। এই এখন থেকেই আমার সাথে থাকলে ওর ভয়টা ভেঙে যাবে পরে। তো এইভাবে আমি আমার পাখিগুলোকে হ্যান্ড টাইম করি। শনি রবিবার তো ছুটি থাকে, কোনো তো কাজ থাকে না, বাস এদেরকে নিয়ে বসে পড়লাম। আপনি আপনার পাখিদের সাথে যত সময় কাটাবেন ততই পাখিরা আপনার ফ্রেন্ডলি হতে থাকবে। আর হাতে করে অবশ্যই কিছু একটি নিয়ে আসবেন, এরা যেটা খুব পছন্দ করে। যেমন আমি হাতে করে তুলসী পাতার ফুলগুলো নিয়ে আসি, যেটা এরা খুব পছন্দ করে। ওটা আমি বড়োদেরকে দিয়ে দিয়েছি, আর একে দিয়েছি। একে আমি এখন কোলে নিয়ে বসে আছি। এই দেখুন ওর বাবা চলে এসছে। এই দেখুন এখন ডাকাডাকি শুরু করে দিয়েছে। ও মোটামুটি আর 10-12 দিন পরে নিজেও উঠতে শিখে যাবে। এর হাঁড়িতে প্রায় 3-4টে বাচ্চা ছিল বলে হাঁড়ি থেকে বেরিয়ে গেছে নিজে একাই। আস্তে আস্তে করে দানা খেতেও শিখে গেছে, এখনও সারভাইভ করে যাবে নিচে। ওই যে নীল পাখিটি দেখছিলেন, ও মাঝে মধ্যে এসে খাইয়ে দিয়ে যায়, এই পাখিটা বলছিলাম। এটা হচ্ছে ওর বাবা, এটা হচ্ছে ছেলের পাখিটা। ওই দেখুন নিচে একটা বাচ্চা পাখি বসছে। এই একবার করে আসে, দেখে যায় ও বাচ্চাটা কি করছে। ওর মতোই হ্যান্ড টেম বানানোর চেষ্টা করছি আর কি। ওই দেখুন আরেকটা বাচ্চা চলে এসছে, একে কোলে নিয়েছি, ব্যাস এও কোলে উঠবে। এই এই পাখিটা, বাচ্চা পাখিটা মনে হয় পায়ে একটু চোট লেগেছে, লাফালাফি করেছে আর কি। এর মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে, শান্তভাবে বসে গেছে। এই এই পিঁপড়ে ঢুকে গেছে মনে হচ্ছে। এবছর খুব ভালো পরিমাণে আম থেকে পাখি পেয়েছি। আমার কাছে আগে 18টার মতো পাখি ছিল, এখন প্রায় 40টার মতো পাখি হয়ে গেছে। এই দেখুন ঘুমিয়ে পড়েছে আমার কোলে বসে। বাবা ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিস ঠিক আছে, পটি না করলেই হচ্ছে। এই দেখুন কি জোরসে ঘুমটা। এই দেখুন এ আবার আন থেকে এখন ওপরে ওঠার চেষ্টা করছে। দেখুন এর রগরটা দেখুন, এই দেখুন উঠতে পারবে না, তাও চেষ্টা করবে, ও উঠেই ছাড়বে।
এবার মনে হয় লজ্জা পেয়ে গেছে। আচ্ছা, ওর বাবা চলে এসেছে এখন। ওই দেখুন, বলছিলাম না পাটায় মনে হয় চোট লেগেছে, একবার দেখতে হবে কী হয়েছে। এইরকম লাফাঝাপা করে, এই লাফাঝাপা করতে গিয়ে মনে হয় কোথাও চোট লেগেছে আর কি। আমার এই ছোট্ট খাঁচাতে বেশ কালারফুল কিছু পাখি হয়েছে এবার। পরে আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাবো সব একটা একটা করে পাখিগুলোকে। এই দেখুন, এর মনে হচ্ছে ঘুম হয়ে গেল। এই দেখুন ঘুমিয়েই পড়েছে। ওরে ওঠ রে, সকাল হয়ে গেছে, আর কত ঘুমাবি। একদিন আপনাদেরকে সব আমার এই কালারফুল পাখিগুলোকে একটা একটা করে সবগুলোকে হাতে করে ধরে দেখাবো আপনাদেরকে। আমিও ভিডিও করতে শুরু করে দিলাম, এও বেচারা ঘুমিয়ে পড়লো। এসেছিলাম এদেরকে টাইম দিতে, আমি ভিডিও করতে বসে গেছি। এই দেখুন, ওর বাবা এসে একবার ঢু মেরে গেল, দেখে গেল ছানাটা কী করছে। আমার বেশ এদেরকে নিয়ে বেশ ভালোই সময় কেটে যাচ্ছে। আপনাদের কাছে যদি ছোটোখাটো জায়গা থাকে, আপনারাও চেষ্টা করুন নেচারের সাথে থাকার, সে গাছপালাই হোক বা ছোটোখাটো পাখি। আমি সাজেস্ট করবো না, কারণ ছোটো খাঁচার মধ্যে আমি রাখা একদম পছন্দ করি না। আমি এদের জন্য স্পেশালি অনেক বড় একটা থেকে সেট আপ বানিয়েছি, যেটাতে এদের কোনো কষ্ট হয় না। ঠিক আছে, চলুন আবার একদিন আপনাদের একটা থেকে কোনো একটা পাখির ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার।